উড়োজাহাজে পাখির আঘাত বিশ্বের অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে 3 গুণ বেশি। এক কর্মশালায় উঠে এসেছে এই তথ্য, যেখানে পাখি না মেরে বার্ড হিটিং কমানোর চেষ্টা করা হচ্ছে।
গেল 29 ডিসেম্বর দক্ষিণ কোরিয়া জেজু এয়ারলাইন্সের দুর্ঘটনায় প্রাণ হারান 179 জন। এর আগে 25 ডিসেম্বর আজারবাইজান এয়ারলাইন্সের আরেক দুর্ঘটনায় মারা যান 38 জন। পরপর কয়েকটি এমন দুর্ঘটনার বিষয়টি গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ। তাই বিমান চলাচল সুরক্ষা নিশ্চিতে করণীয় নিয়ে কর্মশালার আয়োজন করে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এতে উঠে আসে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা ইস্যুটি। বিভিন্ন এয়ারলাইন্স থেকে বলা হয়, রানওয়ে এলাকায় অবাধে পাখির বিচরণ রোধ ও আইএলএস ক্যাটাগরির মান উন্নীত করা না হলে যাত্রী নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। উঠে আসে কুয়াশার বিষয়টিও।
লেটেস্ট কিছু ইনস্ট্রুমেন্টস দেশের বাইরে এখন ইউজ হচ্ছে, যেগুলা কিছু ফ্রিকোয়েন্সি ইউজ হয়, যে ফ্রিকোয়েন্সিগুলো দিয়ে বার্ডকে এয়ারফিল্ডের আশেপাশে আসতে কন্ট্রোল করে, আমরা ওইগুলো সাজেস্ট করতে চাই।
ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেমগুলো যেন আপগ্রেড হয়, তাহলে পুয়ার ভিজিবিলিটিতে ফ্লাইটগুলো ডিলে হবে না, ফ্লাইটদের তাড়াতাড়ি ল্যান্ডিং হবে।
সিভিল এভিয়েশন তারা অলরেডি আইএলএস ক্যাটাগরি 2, ওটা আরও হায়ার ক্যাটাগরি এবং আমরা অনেক কম ভিজিবিলিটিতে নামতে পারবো ঢাকায়। ওটা করছে ঢাকার এক সাইডের জন্য, এক রানওয়ের জন্য। আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যেন অন্যদিকেও করা হয়, যেটা শীতের দিনে আমাদের জন্য আরও অনেক সুবিধা হবে।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান বলেন, রেডিও নেভিগেশন সিস্টেম ক্যাটাগরি 2-তে উন্নীত করতে সব ধরনের কাজ শেষ হয়েছে। এখন শুধু ইন্সপেকশন ফ্লাইটটি হলে ঘোষণা আসবে ক্যাটাগরি 2 এর।
আমাদেরকে পাখিদেরকে অ্যাভয়েড করতে হবে, কারণ পাখিদের তো ফ্লাইংয়ের রাইট আছে। আর আইএলএস ক্যাটাগরি 2 এর কথা যেটা আপনারা বলছেন, সেটা আমরা সমস্ত কাজ প্রসিজার লাইট লাগানো থেকে শুরু করে যত মেশিনের মেকানিক্যাল কাজ আছে সবগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি, প্রসিজারাল কাজ আমরা কমপ্লিট করে ফেলেছি। আমরা যেটা আছে সেটা হলো আমরা একটা aircraft আসে, যে aircraft টা একটা সার্ভে করে আমাদেরকে অ্যাসেসমেন্ট করে, সেই aircraft এর জন্য আমরা আসলে ওয়েট করছি।
ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন আয়াটার তথ্য অনুযায়ী অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে গত 2 বছরে বার্ড হিটের ঘটনা 3 গুণ বেড়েছে। Mahfuz Kamal, Channel 24, Dhaka.